এদের ইসলাম হলো মওদুদির বানানো ইসলাম, এদের ইসলাম হলো আব্দুল ওয়াহাব নজদির বানানো ইসলাম। এই ইসলাম, এদের ইসলাম হলো আপনার এজিদি ইসলাম। এই ইসলামের সাথে মদিনাওয়ালার ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। আজকালকার আমরা দেখতে পাই যারা বাংলাদেশের মধ্যে একটা দল ক্ষমতায় যায় নাই মনে হয় যেন চলে গেছে, বাপসাব এরকমই দেখায়। চট্টগ্রামে একজন নেতা বলেই ফেললেন, আমরা পুলিশ বাহিনীকে প্রশাসনকে যেভাবে বলবো সেভাবে কাজ করতে হবে। ভাইয়ের আমার, বাবার আমার, ওরাই বৌদ্ধের বৌদ্ধের অনুষ্ঠানের মধ্যে যে বলে বৌদ্ধরা আমার ভাই ভাই, গলায় জড়িয়ে ধরে। আবার ওরাই গির্জায় আপনার মন্দিরে যে বলে হিন্দু মুসলমান ভাই ভাই গলায় জলে। আছে না নাই? রসুলে পাক দিন কায়েম করেছেন, কখনো মন্দিরে গিয়ে গীতা পাঠ করে দিন কায়েম করে নাই। রসুলে পাক বাংলায় পৃথিবীর মধ্যে আপনার দিন কায়েম করেছেন, কখনো গিয়ে মূর্তির সামনে নমনম করে নাই। জোরে বলেন না। রসুলে পাক দিন কায়েম করেছেন, কখনো সেখানে মন্দিরে গিয়ে আপনার মুনাজাত করে নাই। রসুলে পাক দিন কায়েম করেছেন এই জমিনের মধ্যে, কখনো আপনার মুশরিকদের কাছ থেকে পূজা করার, মূর্তির সামনে পূজা করার প্রসাদকে তারা সেটা আরাম করে খায় খায় ভক্তি শ্রদ্ধা করে খায়। জোরে বলেন না। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলতেছেন, ওরা আবার কোরআনের রাজ কায়েম করতে চায়। কোরআনে আল্লাহ বলতেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আল্লাহ বলেন নিশ্চয়ই মুশরিকেরা নাপাক। কেমন নাপাক? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পাকের চাচাতো ভাই তাফসীর আব্বাসির মধ্যে লেখেন যে এখানের মধ্যে যে আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক যারা পূজা করে, মূর্তি পূজা করে, আল্লাহর সাথে শিরক করে, এরা হলো নাপাক। কেমন নাপাক? তিনি বলেন কাল খিনজির, যেমন নাকি শুকর নাপাক। সেটাকে তুমি আরাম মনে করে দিন কায়েমের জন্য তাদের সামনে গিয়ে তুমি ওটাকে খুব আরাম করে শ্রদ্ধার সাথে তুমি খাও। তাদের আবার ঠাকুরের সে কি জানি এই কাপড় একটা ইউনিফর্ম, সেটা আবার তোমরা এটা ছবি টবি দেওয়া, সেটা আবার তোমরা খুব ভক্তি সহকারে তোমরা এটা আবার গলায় মারো। ওরাই আবার ফতুয়া দেয় অলি আল্লাহর অলি আল্লাহর উরুসের মধ্যে এই তবরুক, এগুলো হলো পায়খানার মতো নাপাক।
খাওয়া হারাম, খাওয়া ওরাই বলে, আপনার দাবিও ঠিক। তো এই জমিনের মধ্যে আল্লাহর দলিল হয়ে এসেছেন আমাদের নবী রহমতুল্লিল আলামিন। তো নবীর এই দুনিয়াতে এসে দাবি কি? যে একমাত্র ইলাহ হলো আল্লাহ, ইলাহ হলো আল্লাহ। এই আল্লাহ ইলাহ, তিনি এক, একক, তিনি কারো থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেন নাই। সুতরাং সেই ইলার প্রমাণ এই দেশের, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে দিয়েছেন প্রমাণ হিসাবে। এবং মেরাজের রাত্রিতে তার হাবিবকে মেহমানে আলা করে তার দরবারে নিয়ে, লা মোকানে নিয়ে আল্লাহ স্বয়ং দিদার দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, রাআইতু আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, মহান আল্লাহকে আমি দেখেছি, উত্তম রূপে দেখেছি। তো আল্লাহর নবী স্বচক্ষে আল্লাহকে দেখে এসে পৃথিবীর মানুষের কাছে দাওয়াত দিলেন, ইলা হলো একমাত্র আল্লাহ, তার ইবাদত করো, তোমরা অন্য কারো ইবাদত করিও না, এরা তোমাদের ইলা না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে মজিদের মধ্যে ইরশাদ করেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। বন্ধু, আপনাকে আমি জমিনে প্রেরণ করেছি মানুষগুলিকে আমি আল্লাহমুখী করার জন্য, আমি আল্লাহর পথে ডাকার জন্য, এবং আপনাকে আমি প্রজ্বলিত প্রদীপ রূপে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি। ভাইয়েরা আমার, বাবার আমার, গভীর খেয়াল করে শুনুন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিনের মধ্যে মানুষকে ডেকেছেন, তিনি ডেকেছেন, আল্লাহর পথে ডেকেছেন। যত রকমের পরীক্ষা আরবের মানুষেরা করেছিল রসুলে পাককে, সকল পরীক্ষায় রসুলে পাক উত্তীর্ণ হলেন। সেই রহমতুল্লিল আলামিন তিনি আল্লাহর পথে মানুষকে ডাকতে গিয়ে হাজারো বাধার সম্মুখীন হলেন। ঠিক না বেটি? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনকে মক্কার মুশরিকরা বলতে লাগলো যে মোহাম্মদ পাগল। নাউজুবিল্লাহ বলেন। তারা আল্লাহর নবীকে দীর্ঘদিন অবরোধ করে রাখলো, যেন মানুষের কাছে আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত, আল্লাহর ইলার দাওয়াত যেন না পৌঁছাতে পারে। আল্লাহর হাবিবকে সমাজচ্যুত করলো। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনকে তারা পাথর মেরে মেরে খানায় কাবার সামনে বেহুশ করে রেখে দিল, রক্তাক্ত করে দিল। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনকে তায়েফের জমিনে পাথর মেরে মেরে বারবার বেহুশ করে জমিনে ফেলে দিল।
আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করে দিল। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন কে যখন তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিল যে ওনাকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে, শহীদ করে দেওয়া হবে, তখনই আল্লাহর নির্দেশে রহমতুল্লিল আলামিন হিজরত করে মক্কা থেকে মদিনা শরীফে চলে গেলেন। সেখানেও আল্লাহর হাবিবকে তারা শান্তিতে থাকতে দেয় নাই, বারংবার রসুলের রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করলো। কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এত আক্রমণ করার পরও, এত নির্যাতন করার পরও আল্লাহর পথে মানুষকে ডাকানো ডাকা তিনি বন্ধ করেন নাই। সুবহানাল্লাহ বলে না? মানুষকে ডেকেছেন, মানুষকে আল্লাহমুখী করেছেন এবং তিনি যে মিশন ভিশন নিয়ে পৃথিবীর মধ্যে এসেছেন, সেই মিশন ভিশনকে তিনি আল্লাহর জমিনে তিনি বাস্তবায়ন করেছেন। ঠিক না বাটি? জোরে বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। সে মহান আল্লাহ যিনি তার রাসূলকে জমিনের মধ্যে প্রেরণ করেছেন সত্য দ্বীন সহকারে। সুবহানাল্লাহ বলেন না? এবং এই পৃথিবীর মধ্যে মানব রচিত যত দিন ধর্ম রয়েছে সব কিছুর উপরে ইসলাম ধর্মকে বিজয় করার জন্য প্রেরণ করেছেন। নবী বিজয় করেছেন কিনা? জোরে বলেন, আওয়াজ করে বলেন। আল্লাহর নবী যে আল্লাহর পক্ষ থেকে ধর্ম নিয়ে এসেছেন মানব জাতির জন্য, সেই ধর্মের নাম হলো ইসলাম। কি নাম? জোরে বলেন। এই এই ধর্ম কি মানুষের বানানো ধর্ম? জোরে বলেন। এই ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। আমরা দেখতে পাই ইদানিংকালে এই ইসলাম ধর্মকে নিয়ে একদল তামাশা করতেছে, আছে না নাই? এক দলের নেতা বলে তাদেরকে ভোট দিলেই বলে জান্নাত পাওয়া যায়। ওদের এক নেতা বক্তব্য দিতেছে যে ইসলাম ধর্ম কোনো ধর্মই না। নাউজুবিল্লাহ বলেন। ইসলাম ধর্ম বলে ধর্মই না। আল্লাহ জানে এটা কোন ধর্মের মানুষ। ওটাই আবার পূজা মণ্ডপের মধ্যে যে গীতা পাঠ করছে, এই যে এটা গীতা পাঠ করছে এটাই কথা বলছে, ওই ইসলাম ধর্ম কোনো ধর্মই না। নাউজুবিল্লাহ বলেন। যে ইসলাম ধর্মের জন্য রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছেন, দেশ থেকে দেশান্তর হয়েছেন, রক্তে রঞ্জিত হয়েছেন, দান্দান মোবারক শহীদ করেছেন, কত কষ্ট করেছেন যা বলে শেষ করা যাবে না।
সেই ধর্মকে আজকে তারা বলে ইসলাম কোনো ধর্ম কোনো ধর্মই না। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করে বলেন। এই ধর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবের মাধ্যমে পূর্ণাঙ্গ করে দিয়েছেন মানব জাতির জন্য। এই ধর্ম শুধু নামাজ, রোজা, হজ, যাকাত শিক্ষা দেওয়ার জন্য দেওয়া হয় নাই, বরং এই ধর্মের জন্য, ইসলাম ধর্মের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটি কিতাব দিয়েছেন, যে কিতাবের নাম হলো কোরআন। কি নাম? জোর বলুন, কি নাম? এই কোরআন আছে না নাই? আমাদের ঘরে আছে না নাই? এটা কি বানানো ধর্ম? জোরে বলেন। এই কোরআন কি কারো বানানো? আওয়াজ করে বলেন। এক ওই যে বললাম, এক গোষ্ঠী এখন এখন ইসলামের সোল এজেন্ট নিয়ে এসেছে জান্নাত দেওয়ার জন্য মানুষকে। তাদের বলতে তারা বলতেছে, তারা তাদেরকে আল্লাহ এত পাওয়ার দিয়েছেন ইদানিংকালে যে এই কোরআনের আইন তারা পরিবর্তন করতে পারে। আপনারা ইউটিউবের মধ্যে হতে বা অনেকেই চোখে যারা এগুলি চালান তারা দেখতে পারবেন যে কোরআনের আইনও তারা পরিবর্তন করতে পারবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বাবারা আমার, এই কোরআনকে আল্লাহ লৌহে মাহফুজে রেখেছেন এবং এই কোরআনকে আল্লাহ বলেন ওয়া ইন্নাহা লাহাফিজুন, এই কোরআনের সংরক্ষণকারী একমাত্র আল্লাহ। ঠিক না ভাই? এই কোরআন লক্ষ লক্ষ আজকে মানুষের বা ছোট ছোট বাচ্চাদের সিনার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। পৃথিবীতে যদি সমস্ত কোরআন যদি সমুদ্রের মধ্যেও তারা ফেলে দেয়, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনকে মানুষের হৃদয়ের মধ্যে এমন ভাবে গেঁথে দিয়েছেন যে এটা কিয়ামত পর্যন্ত ধ্বংস করা যাবে না।
না।
এটার হেফাজতকারী কে?
আল্লাহ।
আল্লাহ। এই কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে দিয়েছেন। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটি কিতাব আল্লাহ দিয়েছেন যেটার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, এবং এই যেটা আল্লাহর কালাম এবং এই কোরআন আল্লাহ তাদেরকেই হেদায়েতের পথ দেখাবেন যাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় রয়েছে। কার ভয়?
আল্লাহ।
আল্লাহর ভয় রয়েছে। ভাইরা আমার, বাবার আমার, এই কোরআন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ অবতীর্ণ করেছেন। এই কোরআনের মাঝে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত দিক আছে সর্বদিকের দিক নির্দেশনা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে দিয়েছেন।
এই কোরআন গভীর খেয়াল করে শুনেন, এই কোরআন আল্লাহ স্বয়ং তার হাবিবকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেন আর রহমানু আল্লামাল কোরআন, আমি রহমান, এই কোরআন আমার বন্ধুর উপরে বন্ধুর বন্ধুকে শিক্ষা দিয়েছি। আর রহমানু আল্লামাল কোরআন, এই কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্ধুকে। আর তার বন্ধু বলতেছেন এই কোরআন আল্লাহর কাছ থেকে শিক্ষা নেওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, এই গোটা পৃথিবীর মধ্যে আমি এসেছি মানব জাতির শিক্ষক হিসাবে।
সুবহানাল্লাহ।
কি হিসাবে?
শিক্ষক।
রসুল পাকের শিক্ষক একমাত্র আল্লাহ। এখন যদি পৃথিবীর কোনো মানুষের কাছে রসুল পাক শিক্ষা নিতেন, তাহলে রসুল পাক থেকে ওই যার কাছে তিনি শিক্ষা নিতে নিয়েছেন তার মর্যাদা বেশি হয়ে যেত। শিক্ষকের মর্যাদা বেশি না কম?
বেশি।
জোরে বলেন না।
বেশি।
ছাত্র যত রকমের আপনি ডিগ্রি নিয়ে যত বড় উঁচু চেয়ারে বসুক না কেন, কিন্তু শিক্ষক যদি তার গুরু যিনি, শিক্ষক যিনি, তার সামনে আসলে সে তাকে সালাম করে, ঠিক না ব্যাটি? শিক্ষকের মর্যাদা বেশি। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, বন্ধু আপনার মর্যাদা, আপনার জিকিরকে আমি বুলন্দ করে দিয়েছি। পৃথিবীর মধ্যে আপনার উপর আপনার মতো সম্মানিত ব্যক্তি আর কাউকে বানাই নাই, বানাবো না। সুতরাং আপনার শিক্ষকের দায়িত্ব, শিক্ষার দায়িত্ব একমাত্র আমি আল্লাহ স্বয়ং নিয়েছি। আর আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর মধ্যে আমি সমগ্র মানব জাতির শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি।
সুবহানাল্লাহ।
কবির খেয়াল করে শুনুন, ইদানিংকালে যারা ওই জান্নাতের সোল এজেন্ট নিয়ে এসেছেন, ওরা বলতেছে নবী আলিফ বেতে সো জানে না,
নাউযুবিল্লাহ।
নবী মূর্খ ছিল। নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
কয়েক দুই তিনও জানতেন না। ভাইয়ের আমার, বাবার আমার, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির শিক্ষক হিসেবে জমিনে এসে দীর্ঘ তেইশ বছর এই কোরআনে পাকে আল্লাহর বিধান মানুষকে শিক্ষা দান করেছেন। মানুষের ব্যক্তি জীবন কিভাবে চলবে, পারিবারিক জীবন কিভাবে চলবে, সমাজ জীবন কিভাবে চলবে, রাষ্ট্র জীবন কিভাবে চলবে, কৃষকের জীবন কিভাবে চলবে, শ্রমিকের জীবন কিভাবে চলবে, ব্যবসায়ী জীবন কিভাবে চলবে, সকল কিছুর দিক নির্দেশনা এই কোরআনের আলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা মানব জাতির জন্য দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে শ্রেষ্ঠ আদর্শ।
সুবহানাল্লাহ।
মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে জগতের মানুষ, তোমরা যদি নবীর সিরত আদর্শ সম্বন্ধে যদি জানতে চাও, কোরআন দেখো, কোরআনই হলো আমার নবীর জিন্দেগি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, বাবার আমার, এই ইসলামের সংবিধান কোরআন, আর এই কোরআনের ব্যাখ্যাই হলো রসুলে পাকের জিন্দেগি,
সুবহানাল্লাহ।
রসুলে পাকের জিন্দেগি।
জিন্দেগি।
এই জন্য আল্লাহর হাবিব এরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সিরতকে আদর্শকে ভালোবাসলো সেজন্য আমি রসুলকেই ভালোবাসলো, আর আমাকে যিনি ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবেন। তো ইসলাম ইসলাম আমাদের জন্য রসুলে পাক নিয়ে এসেছেন, বিশ্ববাসীর কাছে নিয়ে এসেছেন, কোরআনের মধ্যেও সেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআনের আলোকে রসুলে পাক। এখন আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবী এই জমিনের মধ্যে ইসলাম কায়েম করছি কি করে নাই? আওয়াজ করে বলেন না, করেছি কি করে নাই? আল্লাহর নবী ইসলামকে জমিনের মধ্যে কায়েম করেছেন। আর সেই দিন বিদায় হজের ভাষণে যখন লক্ষ জনতার সামনে আল্লাহর হাবিব বলেছিলেন, আল্লাহর হাবিব বলেছিলেন, আমি কি তোমাদের কাছে আল্লাহর দিনকে পৌঁছাই নাই? তখন সমস্ত লক্ষ জনতা বলেছিলেন, অবশ্যই আপনি আল্লাহর দিন ইসলামকে আমাদের মাঝে পৌঁছিয়েছেন, তাই আজ আমরা মুসলমান। তখনই আল্লাহর হাবিব আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেছিলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, তুমি সাক্ষী থেকো, আজ আমাকে যেই দায়িত্ব দিয়ে দুনিয়ার মধ্যে তুমি প্রেরণ করেছো, আমি আমার দায়িত্ব পালন করেছি। সেই দিনই আয়াতে কারিমা নাজিল হয়েছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যেই ইসলামের উপরে আল্লাহর নিয়ামত রয়েছে, যেই ইসলামের প্রতি আল্লাহর সন্তুষ্টি রয়েছে, কি রে কি ইসলাম আমরা পেয়েছি কিভাবে? রসুলে পাক ইসলামকে আল্লাহর জমিনে কায়েম করেছেন। রসুলে পাকের সিরত, রসুলে পাকের জীবন আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। আজকালকার আমরা দেখতে পাই যারা বাংলাদেশের মধ্যে একটা দল ক্ষমতায় যায় নাই মনে হয় যেন চলে গেছে, বাপসাব এরকমই দেখায়। চট্টগ্রামে একজন নেতা বলেই ফেললেন, আমরা পুলিশ বাহিনীকে, প্রশাসনকে যেভাবে বলবো সেভাবে কাজ করতে হবে, যারে অ্যারেস্ট করতে হবে তারে অ্যারেস্ট করতে হবে, যারে ছাড়তে হবে তারে ছাড়তে হবে।
নব্য সন্ত্রাস আছে।
আছে না নাই? এইসব বক্তব্য শুনছেন না আপনারা? আহা ভাইয়ের আমার, বাবার আমার, ওরাই বৌদ্ধের বৌদ্ধের অনুষ্ঠানের মধ্যে যে বলে বৌদ্ধরা আমার ভাই ভাই, গলায় জড়িয়ে ধরে। আবার ওরাই গির্জায় আপনার মন্দিরে যে বলে হিন্দু মুসলমান ভাই ভাই গলায় জ্বলে। আছে না নাই? রসুলে পাক দিন কায়েম করেছেন, কখনো মন্দিরে গিয়ে গীতা পাঠ করে দিন কায়েম করে নাই। রসুলে পাক বাংলায় পৃথিবীর মধ্যে আপনার দিন কায়েম করেছেন, কখনো গিয়ে মূর্তির সামনে নমনম করে নাই। জোরে বলেন না। রসুলে পাক দিন কায়েম করেছেন, কখনো সেখানে মন্দিরে গিয়ে আপনার মুনাজাত করে নাই। রসুলে পাক দিন কায়েম করেছেন এই জমিনের মধ্যে, কখনো আপনার মুশরিকদের কাছ থেকে পূজা করার, মূর্তির সামনে পূজা করার প্রসাদকে তারা সেটা আরাম করে খায় খায় ভক্তি শ্রদ্ধা করে খায়, জোরে বলেন না। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলতেছেন, ওরা আবার কোরআনের রাজ কায়েম করতে চায়। কোরআনে আল্লাহ বলতেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আল্লাহ বলেন নিশ্চয়ই মুশরিকেরা নাপাক। কেমন নাপাক? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পাকের চাচাতো ভাই তাফসীর আব্বাসীর মধ্যে লেখেন যে এখানের মধ্যে যে আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক যারা পূজা করে, মূর্তি পূজা করে, আল্লাহর সাথে শিরক করে, এরা হলো নাপাক। কেমন নাপাক? তিনি বলেন কাল খিনজির, যেমন নাকি শুকর নাপাক।
নাউযুবিল্লাহ।
শুকুরের গোশত যেমন লাখোবার পানি দ্বারা ধৌত করলে পাক হয় না, এমনি ভাবে যারা মুশরিক তাদের হাতের দ্বারা কোনো কিছু এমনই নাপাক যে নাপাক কখনো পবিত্র হয় না। তো সেটাকে তুমি আরাম মনে করে দিন কায়েমের জন্য তাদের সামনে গিয়ে তুমি ওটাকে খুব আরাম করে শ্রদ্ধার সাথে তুমি খাও। তাদের আবার ঠাকুরের সে কি জানি এই কাপড় একটা ইউনিফর্ম, সেটা আবার তোমরা এটা ছবি টবি দেওয়া, সেটা আবার তোমরা খুব ভক্তি সহকারে তোমরা এটা আবার গলায় মারো।
আছে না নাই? জোরে বলেন না, জাতি দেখছে কি দেখে নাই? ওরাই আবার ফতুয়া দেয় অলি আল্লাহর অলি আল্লাহর উরুসের মধ্যে এই তবরুক এগুলো হলো পায়খানার মতো নাপাক, খাওয়া হারাম, খাওয়া ওরাই বলে। কিন্তু বাবা, তুমি যে ইসলাম দিন কায়েম করবা, ইসলাম কায়েম করবা বাংলার জমিনের মধ্যে, তোমার মধ্যে তো ইসলামের কিছুই নাই, ঠিক না বাড়ি? ইসলাম বলতে কিছুই নাই। নবী যে ইসলাম, নবী পাক যে ইসলাম পৃথিবীর মধ্যে কায়েম করে গেছেন, ওই ইসলামের সাথে এদের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। এদের ইসলাম হলো মওদুদির বানানো ইসলাম, এদের ইসলাম হলো আব্দুল ওয়াহাব নজদির বানানো ইসলাম। এই ইসলাম, এদের ইসলাম হলো আপনার এজিদি ইসলাম। এই ইসলামের সাথে মদিনাওয়ালার ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াতে রাসূল, বায়াতে খোদা, ইমাম আহলে সুন্নাত আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি।